আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বন্ধন মন্ত্র দিতেছি, এটাতে আপনারা দেহ বন্ধন করতে পারবেন, পাতা বন্ধ করতে পারবেন, জিনে ভূতে ধরা রোগীর শরীরও বন্ধ করতে পারবেন। মানে এটা এক কথা বন্ধের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। এটা কিন্তু অনেক বড়, মানে মন্ত্রটা কোনো খুবই শক্তিশালী একটা বন মন্ত্র। এটা আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, এটা শিখে রাখবেন, অন্য কোনো বন্ধের কোনো মন্ত্রের প্রয়োজন নাই। হ্যাঁ, এটা কিন্তু হিন্দু শাস্ত্রের মন্ত্র, এখানে মুসলমানেরও আছে, দুইটা একত্রিত করাই আছে। তো যাই হোক, মন্ত্রটা আমি বলতেছি। মন্ত্রটা যে কোনো কাজকর্ম করার আগে আপনি যদি টের পান যে এটা আজকে যে কাজটা করবো এটা বিপজ্জনক কাজ, তাহলে বন করবেন, নয়তো বন করার কোনো প্রশ্ন আসে না। নাগান ঝাপান এগুলোর ক্ষেত্রে বন করতে হয় না। এখন আপনার ইচ্ছা, যদি আপনার মনে ডয় ভর থাকে তাহলে আপনি বন করে কাজ করতে পারেন। শুধুমাত্র বন হচ্ছে বানকে আটক করার জন্য করে, তাই যখন কোনো বানের কাজ করবেন তখনই বনটা করে নেবেন। বন হচ্ছে বানকে আটক করে। আর বিশেষ করে শ্মশান মশানে যখন কোনো তামসিক শক্তির সাধনা করবেন তখন হচ্ছে বনটা প্রয়োগ করবেন। অন্যথায় সামসিক শক্তি বা ভালো যে শক্তিগুলোর সাধনা যদি আপনি করেন তাহলে বনের কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, আমি বনটা দিয়ে দিতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। সাগর নরপতি বন্ধ, চন্দ্র সূর্য বন্ধ, রাম লক্ষ্মণ দুই ভাই বন্ধ, বন্ধ দশরথের পুত, যাহার ডরে পালাইল 1600 ভূত। নামিল রাম লক্ষ্মণ দুই ভাই হস্তে লইয়া ধনুক বাণ, চাকলেরই চারিদিকে করিল বন্ধন দিয়া হীরার কামান। হেটে বসুমতী উপরে লোহাকা জাল, চন্দ্র সূর্য দুই ভাই যদি খসে পড়ে, তবুও না পাতার অঙ্গে ঘাও চড়াইতে পারে। আইতাল কুসরির দোয়া, বাহিরে কোরআন ভিতরে সুবহান, এই চাকলের চতুর্দিকে করিনু বন্ধ দিয়া আলীর দোহাই। যদি বন্ধ ছুটিস তোর বাপ মায়ের মাথা খাইস। মারাত্মক একটা বন এটা। আবারও বলতেছি, সাগর নরপতি বন্ধ, চন্দ্র সূর্য বন্ধ, রাম লক্ষ্মণ দুই ভাই বন্ধ, বন্ধ দশরথের পুত, যাহার ডরে পালাইল 1600 ভূত। নামিল রাম লক্ষ্মণ দুই ভাই হস্তে লয়ে ধনুক বাণ, চাকলেরই চারিদিকে করিল বন্ধন দিয়া হীরার কামান। হেটে বসুমতী উপরে লোহাকা জাল, চন্দ্র সূর্য দুই ভাই যদি খসে পড়ে, তবুও না পাতার অঙ্গে ঘাও ছড়াইতে পারে। আয়াতুল কুরসি দোয়া, বাহিরে কোরআন ভিতরে সুবহান, এই চাকলেরই চতুর্দিকে করুণ বন্ধন দিয়া আলীর দোহাই, যদি বন্ধ ছুটিস দোহাই লাগে বাপ মায়ের মাথা খাইস। তো যাই হোক, এই ছিল আজকের মন্ত্র। মন্ত্রটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাপ মা হচ্ছে প্রধান গুরু, তাই বাপ মায়েরই দোহাই আছে। সবাই বাপ মাকে মানে, আপনিও মানেন, দেব দেবতা যারা আছে সবাই কিন্তু বাপ মাকে মানে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।